আসসালামু আলাইকুম আজকে এমন দুটি বাস্তব ঘটনা শেয়ার করব যা বিশেষভাবে তাদের জন্য যারা কাউকে ভালোবেসে আল্লাহর দরবারে বারবার কেঁদেছেন নাম ধরে দোয়া করেছেন আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছেন আল্লাহর সামনে মাথা নত করে শুধু তাকেই চেয়েছেন জীবন সঙ্গী হিসেবে এই ভিডিওটি তাদের জন্য যাদের হৃদয়ে একটাই প্রার্থনা ঘুরে ফিরে আসে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের অবশ্যই এটা জানা এবং দেখা উচিত বলে আমার মনে হয় প্রথম ঘটনা প্রথমবার যখন তার ছবি দেখেছিলাম মনে হলো এই তো সে আমার মন বলল এই ছেলেটাই সে আমাদের এঙ্গেজমেন্ট ঠিক হলো আশায় বুক বাঁধলাম কিন্তু হঠাৎ করেই সব ভেঙে গেল একটুও আভাস ছিল না আমি ভেঙে পড়েছিলাম তবুও কারোর সামনে কিছু দেখাইনি হেসেছি অন্যের বিয়েতে গিয়েছি ইসলামিক কথাগুলোও শেয়ার করতাম কিন্তু ভেতরে ভেতরে আমি আল্লাহকে বলতাম ইয়া আল্লাহ দয়া করে তাকেই আমার করে দাও এক বছর পর সেই একই প্রস্তাব আবার ফিরে এলো এইবার বিয়ে হয়ে গেল আমার মন বলল হয়তো এবার আল্লাহর টাইমিং ছিল এটা হয়তো এটাই ছিল তাকদির কিন্তু বিয়ের দুদিন আগে আমি একটা স্বপ্ন দেখলাম দুইটা সাপ আমার শরীরের উপর শুয়ে আছে আমি আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠলাম কিন্তু আমি এটাকে পাত্তা দিইনি শয়তানের খেলা নিকাহের দিনই ওর দাদা মারা গেলেন তবুও বিয়েটা হয়ে গেল আমি আবেগে অন্ধ ছিলাম যে কোনো আলামতকেই গুরুত্ব দিইনি কিন্তু সে মানুষটা সে তেমন ছিল না যেমনটা সে নিজেকে দেখিয়েছিল সে তার চাকরি অতীত সব কিছুতে মিথ্যা বলেছিল সে মদ খেত সে আমার প্রতি ভালোবাসাহীন ছিল ইমান থেকেও অনেক দূরে আর তার মা আমাকে গালাগাল করতো মুখে থু দিত মারত মিথ্যা অপবাদ দিত যেগুলোর মানে আমি নিজেও বুঝতাম না আমি প্রতি রাতে কাঁদতাম আল্লাহকে বলতাম ইয়া আল্লাহ এই কি সেই ভালোবাসা যার জন্য আমি তোমার কাছে কেঁদেছিলাম তিন মাসের মাথায় সব শেষ তালাক আর সে সপ্তাহ না যেতেই আর একজনকে বিয়ে করলো আর আমি থেকে গেলাম এমন এক যন্ত্রণায় যা আমার প্রাপ্য ছিল না একটা নিঃশব্দ শূন্যতা যা হৃদয় ভাঙ্গার থেকেও বেশি যন্ত্রণাদায়ক ছিল আমি আল্লাহর কাছে কেঁদেছিলাম তার জন্য কিন্তু আমি নিজেই একটা দরজা জোর করে খুলতে চাইছিলাম যেটা আল্লাহ আগেই বন্ধ করে দিতে চেয়েছিলেন আর আল্লাহ সেটাকে খুলে দিলেন শুধু আমাকে দেখানোর জন্য তিনি আমাকে কি থেকে বাঁচাতে চেয়েছিলেন কারণ সব সময় আল্লাহ আপনার চাওয়াটাকে আটকান না তিনি মাঝে মাঝে আপনাকে রক্ষা করেন সেই জিনিস থেকে যা আপনাকে ধ্বংস করে দিবে তাই কখনোই যেদের সাথে দোয়া করবেন না আল্লাহ কখনো অন্যায় করেন না কিন্তু আমাদের অন্ধ ভালোবাসা সেটাই আমাদের ভেঙে দেয় আল্লাহর উপর ভরসা রাখুন একদিন আপনি আল্লাহকে শুক্রিয়া জানাবেন যদি আপনি এখনো কারো ভালোবাসার অপেক্ষায় থাকেন মানুষকে খুঁজবেন না বরং তাকে খুঁজুন যিনি মানুষের হৃদয়কে লেখেন আর যখন সেটা আপনার জন্য হবে তা আসবে শান্তি নিয়ে কষ্ট নয় দ্বিতীয় ঘটনা একজন বোনের তিনি লিখেছেন আমার প্রাক্তন স্বামীকে আমি আমার সমস্ত দোয়াই রাখতাম একদম নাম ধরে ধরে আল্লাহর কাছে ওই ব্যক্তিকে চাইতাম দোয়া কবুলের এমন কোনো সময় নাই যে সময়ে আমি তাকে পাওয়ার জন্য দোয়া না করছি যেখানে কোনো দিন যোগাযোগই হওয়ার সম্ভাবনা ছিল না সেখানে ওই ব্যক্তির সাথে হুট করে প্রায় দেড় বছর পর যোগাযোগ হয় এবং বিয়েও আমার চেয়ে খুশি কেউ ছিল না কেননা আমার দোয়া কবুল হয়েছিল আল্লাহ আকবার কিন্তু ওই যে হাদিসের রসুল সাল্লু আলহাম বলে গিয়েছেন কিভাবে দোয়া করা উচিত এটা আমি জানতাম না বা সেভাবে দোয়া করতে পারিনি ফলস্বরূপ মানুষটাকে পাওয়ার জন্য আমি তাহাজুদের শেষ দায় পরে কান্না করতাম সেই মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইফতারের সময় পানির সামনে রেখে অসহায়ের মতো দুই হাত তুলে চোখের পানি ছেড়েছি এবং বলেছি ইয়ারাব এই জালিম স্বামীর হাত থেকে আমাকে রক্ষা করুন আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি তকদিরে লিখন সত্য আল্লাহ লজ্জাশীল তাই আমাদের খালি হাতে ফেরাতে লজ্জা পান বলে আমাদের ভুল দোয়াগুলিও কবুল করে নেন কখনো কখনো কিন্তু পরবর্তীতে আমরা ঠিকই বুঝতে পারি আমাদের চাওয়ায় ভুল ছিল তাই আমাদের সকলের উচিত দোয়া করার সময় সতর্ক থাকার নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী আমাদের আল্লাহর উপর তাওকুল করা উচিত এবং তার ফয়সালার উত্তম সমাপ্তির জন্য দোয়া করা উচিত এই ভিডিওটি আপনাদের ডিমোটিভেট করার জন্য নয় বরং সতর্ক করার জন্য যে আমরা কী চাইছি এবার আপনার প্রশ্ন হতে পারে তাহলে কি আমি আমার পছন্দের মানুষকে হালাল জীবনসঙ্গী হিসেবে চাইতে পারবো না অবশ্যই চাইতে পারবেন শরীয়ত বিরোধী এবং হারাম কিছু না হলে কোনো কিছু চাওয়া মানা না বরং আল্লাহর কাছে চাইতে থাকা আমাদের ইমানের পরিচয় কিন্তু আমরা যেন চাওয়ার সময় আমাদের কল্যাণটাকে প্রাধান্য দিই সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আর অনুগ্রহ করে হারাম রিলেশন থেকে দূরে থাকবেন এভাবে ভাবুন হয়তো আপনি কাউকে খুব ভালোবাসেন তাকে চাইছেন কাঁদছেন আল্লাহর দরবারে তার জন্য দোয়া করছেন কিন্তু আপনি জানেন না সে মানুষটি আপনার জন্য ভবিষ্যতে কেমন হবে যেমনটা এই দুই বোনের সঙ্গে হয়েছে আল্লাহ না করুক অন্য কারোর সাথে এটা হোক তাই আপনি চাইতে পারেন এইভাবে হে আল্লাহ যদি অমুক ব্যক্তি আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে হালালভাবে আমার জীবনে নিয়ে আসুন আর যদি সে আমার জন্য অকল্যাণকর হয় তাহলে তাকে আমার জন্য কল্যাণে পরিণত করে দিন অথবা যদি তাও না হয় তাহলে তার প্রতি আমার মনের এই অনুভূতিগুলো আপনি আমার অন্তর থেকে মুছে দিন আমাকে সন্তুষ্ট করুন আপনার ফয়সলায় এইভাবে দোয়া করলে ইনশা আল্লাহ আপনি কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না বরং আপনি আল্লাহর উপর ভরসা করে তার ফয়সালায় শান্তি খুঁজে পাবেন কারণ আপনি শুধু চাচ্ছেন না আপনি জ্ঞান ও ইমানের সঙ্গে চাইছেন আপনি শুধু আবেগে ভাসছেন না আপনি কল্যাণকেও বিবেচনা করছেন আপনি শুধু সম্পর্ক চাইছেন না আপনি হালাল ভালোবাসা চাইছেন যেটা দুনিয়াতেও শান্তি দেবে আখেরাতেও কল্যাণ আনবে এটাই হলো পরিণত ইমানদারের চাওয়া দোয়া করে নিজেকে আল্লাহর ফয়সলায় সোপে দেওয়া এই চাওয়ায় কখনোই লজ্জা নেই বরং আছে আত্মমর্যাদা ও তাকুয়া